Hey, Coach Amit.
যদি রেফারি যদি কেয়ার করে, রেফারি যদি কেয়ার করে, অঘটন। আমির।
এটা তো আপনারা তো ওই যে গতদিনও তো দেখলাম, ওই যে লাস্ট ম্যাচে বসুন্ধরা, আপনারা সব আসলেন না এখানে?
বসুন্ধরার সঙ্গে হেড টু হেডে কি অবস্থা?
বসুন্ধরার সাথে হেড টু হেডে তো ফেডারেশন কাপে আমাদের গতবার এখানে ম্যাচ হয়েছে। হ্যাঁ, সেমিফাইনাল।
তার বাবা ছিল হলো কিশোরগঞ্জ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি।
Good, good.
হাত কাটতে ডুবে।
যদি নেন একবারে লাস্টে।
অবশ্যই আত্মবিশ্বাসী। একটা ফাইনাল খেলা আসলে শেষ খেলা, সবার ইচ্ছা আছে, চেষ্টা আছে এবং তাদের গতবারের চ্যাম্পিয়নশিপটা ধরে রাখার জন্য সর্বোচ্চ ছাড়ার চেষ্টা করবে। তারা ওয়াদাবদ্ধ, আমাকে সে বলেছে যে সর্বোচ্চ তারা উজাড় করে দিবে এবং ফাইনাল একটা আসলে একটা ভাগ্যের ব্যাপার। তো আমরা বিলিভ করি ওই আমরা সর্বোচ্চ উজাড় করে দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করবে প্লেয়াররা। সো আমরা আত্মবিশ্বাসী চ্যাম্পিয়ন হওয়ার জন্য একটা টিম আছে মোহামেডান টিম।
দলের কন্ডিশন
ভালো, কোনো ইনজুরি নেই, কোনো কার্ড নেই এবং তারা খুবই উজ্জীবিত। আমাদের চেয়ারম্যান, football chairman already বলেছেন যে চ্যাম্পিয়ন হলে একটা বড় ধরনের বোনাস সুযোগ দেওয়ার জন্য।
সেটা তো অবশ্যই যে কোনো বোনাসের ঘর।
ফাইনাল খেলা আমার টিমের সবাই কি প্লেয়ার আমি মনে করি সোলেমান দিয়াবাতে এক্সট্রাঅর্ডিনারি খেলোয়াড়। আর বিশেষ করে টুর্নামেন্টের খেলা আর লিগের খেলা পার্থক্য আছে। তো টুর্নামেন্টে do or die match, এটা আসলে পয়েন্টের খেলা না, এখানে যে জিতবে সেই চ্যাম্পিয়ন। তো আমার মনে হয় যে প্লেয়াররা সেভাবেই প্রস্তুতি নিয়েছে এবং তারা বিশেষ করে মোজাফফর সে বলেছে যে এই ফাইনাল খেলার পর সে কথা বলবে প্লেয়ারের সাথে।
আচ্ছা, সেক্ষেত্রে
অবশ্যই তারা সমীহ করার মতো টিম, বাংলাদেশের বেস্ট টিম আমি মনে করি বসুন্ধরা। সব দিক থেকে আপনি মনে করেন যদি ক্লাব ম্যানেজমেন্ট দেখেন, খেলোয়াড় দেখেন এবং তারা গত চারবারের চ্যাম্পিয়ন, অবশ্যই তারা সমীহ করার টিম এবং অবশ্যই তারা এটা বুঝতে সবাই জানে অলরেডি বাংলাদেশে Bashundhara one of the best team.
Of course, সেক্ষেত্রে যদি আমি
টার্গেট থাকবে 90 মিনিট খেলতে হবে প্লেয়ারদের, 90 মিনিটসে যে কোনো কিছু হতে পারে এবং অল আউট ফুটবল খেলবো ইনশাল্লাহ।
তারা শক্তিশালী, এটা আমরা তাকে রেসপেক্ট করতেছি। আমরাও কিন্তু কোনো দিক থেকে শক্তিশালী কম নাই, কারণ আপনি জানেন যে আমরা কিন্তু লাস্ট চ্যাম্পিয়ন এই টুর্নামেন্ট, তো আমরাও কিন্তু ডিজার্ভ করি। সো প্রতিপক্ষ অলওয়েজ তাদেরকে রেসপেক্ট করি। তো আমাদের স্বাভাবিকটা খেললে ইনশাল্লাহ সুন্দর একটা ম্যাচ হবে এবং আমরা যদি ভালো খেলতে পারি অবশ্যই আমাদের উইনিং হবে।
বসুন্ধরা কিংসে
এটা তো অবশ্যই আছে, ফাইনাল ম্যাচটার অলওয়েজ তো চ্যালেঞ্জ থাকে। আর যেহেতু আপনি বললেন ন্যাশনাল টিমে ওরা খেলতেছে কারেন্ট, তো সেক্ষেত্রে আমাদের সোলেমান কিন্তু অলমোস্ট গোল পাচ্ছে এবং ভালো খেলতেছে। ইভেন কি আমাদের ইমন অ্যাটাকিং জাফর এটা কিন্তু ভালো করতেছে। সো কোচ আমাদের একটা প্ল্যান আছে, মাস্টার প্ল্যান আছে। তো এটা তো আসলে কোচের একটা জানেন তো এটা সিক্রেট ব্যাপার। তো সেইভাবে আমরা প্রস্তুতি নিয়ে একটা ভালো একটা আশা করতেছি, বাকি আল্লাহর ইচ্ছা।
So
Pressure. I think Federation Cup and league is the same. It's the football, only different name. So I don't get any pressure. Our players also not get any pressure. So we prepare ourselves for tomorrow game, inshallah. I know Bashundhara is big team, their team also. So we are ready for them, inshallah.
Okay, your performance.
Like I tell you, we every game we motivate each other. Not a Federation Cup league. Before training, we talk each other, to prepare the game. The Federation Cup also after the training, inshallah, we talk each other, for tomorrow game. I hope tomorrow also I can do something to help my team and make the supporter happy again, inshallah.
Thank you so much for it.